নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। Mithila rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে আলু কাকরোল দিয়ে। তো রান্নাটা কিভাবে করলাম তোমরা দেখতে থাকো। তো দেখো, বাজার থেকে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। মাছগুলো আমি আজকে আলু কাকরোল দিয়ে পাতলা ঝোল করব। দেখো, এখানে আলু কাকরোল কেটে ধুয়ে নিয়েছি, মাছগুলো কেটেও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে মেখে নেব। মেখে আগে প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তোমরা বলবে অবশ্যই এটা একটা কমন রান্না, কমন জিনিস। আসলে সবাই তো জানে রান্না করতে, তো আমিও আমার মতো রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি আর কি। এক একজনের হাতের রান্না তো এক এক রকম, তাই না? তো আমি মাছগুলো দেখো এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে সব ভেজে নেব। প্রথমে আমি বেশি দিইনি, কারণ একসাথে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেজন্য আমি প্রথমে কয়েক পিস দিয়েছি। এভাবে আমি কয়েক পিস কয়েক পিস দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। এরপর আমি বাদবাকি মাছগুলো দিয়ে ভেজে নেব। এভাবে ভেজে আমি মাছগুলো সুন্দর করে তুলে নেব। দেখো, মাছ ভাজা কমপ্লিট আমার। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে এক এক করে সব মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি একটা ডেকচিতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমি কেটে রাখা আলু, কাঁকরোল এগুলো দিয়ে ভেজে নেব। তোমরা কে কে এভাবে আলু কাঁকরোল দিয়ে তেলাপিয়া মাছ রান্না খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। একটু লবণ হলুদ দিয়ে দেব যাতে কালারটা সুন্দর আসে ভাজার সময়।
এভাবে প্রায় অনেকক্ষণ আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি মশলা, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, জিরে গুঁড়া। তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে প্রায় অনেকক্ষণ নেড়ে ছেড়ে একটু একটু জল দিয়ে আমি তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখো, প্রায় অনেকক্ষণ এভাবে কষানোর পর মশলা থেকে কীভাবে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিব। জল দিয়ে আমি সিদ্ধ করে নেব যতক্ষণ তরকারিগুলো সিদ্ধ না হয়। প্রায় অনেকক্ষণ সিদ্ধ করার পর দেখো জলও ফুটে গেছে, এদিকে আলু কাঁকরোলও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই মাছ দিয়ে যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়, তোমরা এভাবে আলু কাঁকরোল দিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারো। দেখো ঝোল ফুটে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। সব শেষে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো এখন আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, মাছ রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে যাবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবে।